আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন এমডি রাহান ভাই, উনি যুক্ত আছেন শিবগঞ্জ থেকে। তো রাজশাহী বিভাগের শিবগঞ্জ থেকে উনি যুক্ত আছেন। উনি আমাদের ডিএম ব্যাচ 5 এর স্টুডেন্ট ছিলেন। তো উনার এই ফ্রিল্যান্সিং কোর্স সংক্রান্ত বিষয়ে উনি এবং দেন ফ্রিল্যান্সিং দেন আমাদের কোর্স শেষ করার পর উনি আর্নিংটা কিভাবে শুরু হলো ওনার এবং এই আর্নিং করতে ওনার কি কি এক্সপিরিয়েন্স উনি অর্জন করলেন এবং ক্লায়েন্ট পেতে ওনার কি কি বাধা অতিক্রম করতে হয়েছে, কিভাবে ক্লায়েন্ট পেয়েছেন, সবকিছু আমরা ডিটেলস ওনার কাছে জানার চেষ্টা করব। তো রাহেন ভাই, সব মিলে কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের কোর্সটা শেষ হয়ে গেছে প্রায় অনেকদিন হলো, 4 থেকে 5 মাস মনে হয়, তাই না? না আরো বেশি?
কি আমাদের সেপ্টেম্বরের 15 তারিখে কোর্স শুরু হয়েছিল, তো 3 মাস চলতেছিল কোর্স।
আচ্ছা আচ্ছা। তো আমাদের কোর্সের মধ্যে আমরা কাজগুলো শিখলাম এবং market place, outer market place সম্পর্কে আমাদের ডিটেলস আমরা জানলাম, আমরা আমরা জেনেছি এবং আউটার মার্কেট প্লেস থেকে অনেক উপায়ে ক্লায়েন্ট পাওয়া যায় এই বিষয়বস্তুগুলো আপনারা জানেন। মেসেজ টেমপ্লেট পেয়েছিলেন, পোর্টফোলিও পেয়েছিলেন এবং ক্লায়েন্টের পেমেন্ট কোড যে করবে সেই পেপাল সাপোর্টও আপনি পাচ্ছেন। তো সব মিলিয়ে কোর্সটা কি সাকসেসফুলি একটা কোর্স ছিল নাকি না কোনো কোনো কিছু ঘাটতি ছিল কোর্সের মধ্যে, কি মনে হয়?
সাকসেস কোর্সটা করলাম।
একজন নতুন ফ্রিল্যান্সারকে সফল হতে যা যা আমাদের প্রয়োজন সবকিছুই আমাদের কোর্সের মধ্যে ছিল। তো এই যে আপনি আউটার মার্কেট প্লেস থেকে আর্নিং করলেন, মার্কেট প্লেসে কেন, মানে মার্কেট প্লেসের কি অবস্থা, মার্কেট প্লেসের আগে আউটার মার্কেট প্লেস থেকে আর্নিং, মার্কেট প্লেসের কি অবস্থা?
না, আমার মার্কেট প্লেসের ওরকম আমার অ্যাকাউন্ট জাস্ট ক্রিয়েট করে রেখেছিলাম, আমি কোনো দিক টিক দিই নাই। ওই আমি মার্কেট মার্কেট খুঁজেছিলাম।
আচ্ছা, মার্কেট প্লেসে আপনার তেমন কোনো ইয়ে নেই এখন পর্যন্ত। আমরা জানি যে নতুন অ্যাকাউন্ট বা নতুন একটা ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, গিগ দিবেন, প্রায় 6 মাস, 1 বছর, 2 বছর লাগতে পারে একটা গিগ র্যাঙ্ক আসতে অর্গানিক্যালি। তো এতদিন অপেক্ষা করা করে আর্নিং করার একটা মানে পুরো একটা সময় নষ্ট করার মতো একটা ব্যাপার।
জি জি জি।
এতদিন সময় নষ্ট না করে আমরা আউটার মার্কেট প্লেসের বিষয়গুলো আমরা জানছিলাম আমাদের কোর্সের মধ্যে। তো আপনি কিভাবে ক্লায়েন্ট পেলেন? আপনি আউটার মার্কেট প্লেস থেকে কোন স্ট্র্যাটেজি ফলো করে কিভাবে ক্লায়েন্ট পেয়েছেন এবং কি কাজ ছিল, কত ডলার পেমেন্ট নিলেন?
আমি ইউটিউব সার্চ রেজাল্টে আমার প্রথম ক্লায়েন্ট, ওখান থেকে আমি ক্লায়েন্ট খুঁজেছিলাম। উনি আমার ওনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়েছে, নাম্বার ছিল আপনার ফেসবুকে, ওখান থেকে আমার যোগাযোগ হলো ওর সাথে, ওনার সাথে যোগাযোগ হলো, অনেক কথা।
অ্যাক্সেস দিই প্রায় ভোর 5টার দিকে।
ভোর 5টা?
জি।
আচ্ছা, তাকে আপনি কোথায় মেসেজ দিলেন? তাকে তাকে কোথায় মেসেজ দিলেন আপনি?
হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম ওকে।
আচ্ছা, আপনি ইউটিউবে সার্চ থেকে ক্লায়েন্টে পেয়েছিলেন, ইউটিউবের মধ্যে আপনি কি লিখে সার্চ করেন?
জি।
মানে আপনি যে ইউটিউব সার্চ থেকে ক্লায়েন্ট পেয়েছিলেন বললেন, তো ইউটিউবের মধ্যে আপনি কি লিখে সার্চ করেছিলেন?
ওই তো আমি সার্চ করেছিলাম যে ধরেন দেশের নাম দিয়ে এই যে ব্লগ, ফুডস মানে ইত্যাদি নিয়ে সার্চ করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেন তারপরে ক্লায়েন্টের চ্যানেল চ্যানেল পাওয়ার পর চ্যানেল থেকে কি আপনি তার মেল কালেক্ট করেন এবং ফোন নাম্বার, তাই তো?
তো ওখান থেকে। জি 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 জি।
আচ্ছা, তার সাথে কিভাবে কথা হলো এবং কি কাজ ছিল, কতদিনের কাজ ছিল, একটু যদি বলেন আমাদের সেটা।
কাজ ছিল হচ্ছে ইউটিউব এসইও।
আচ্ছা,
তাতে আপনার বাজেট ঠিক হয়েছিল $8 করে।
আপনার কথাগুলো ক্লিয়ার আসতেছে না, কেটে কেটে আসতেছে। আপনার নেটের সমস্যা নাকি?
জি। ওনার সাথে আমার ডিল হয়েছিল পার ভিডিও $8 করে। অ্যাক্সেস নেওয়ার পর কাজ করে দিলাম। এই তো।
আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে, আপনি যদি পুরো ক্লায়েন্ট পাওয়ার পুরো গল্পটা যদি বলেন আমাদের এ টু জেড।
আমার নেটের সমস্যা ভাইয়া হয়তো। অনেক খোঁজাখুঁজির পর আমার ক্লায়েন্টটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। রমজান মাসে অনেক চেষ্টা করেছিলাম, হয় নাই। ঈদ পার হলো, এই তো আবার ক্লায়েন্ট পেয়েছি একটা।
ক্লায়েন্টকে আপনি একটা পেয়েছেন না আরো আরো পেয়েছেন?
জি না, ওটাই আমি ফার্স্ট ক্লায়েন্ট আমার, এখন পর্যন্ত আর পাই নাই।
আচ্ছা, ওই ওই ক্লায়েন্টের কাছ থেকে আপনি কত ডলার পেমেন্ট নিলেন?
একশো $250।
$250। তার জন্য কতগুলো ভিডিও এসইও করতে হয়েছে আপনাকে?
আমাকে ভিডিও শেয়ার করতে হয়েছিল 28 টাকা।
28টা ভিডিও এসইও আপনি ক্লায়েন্টের জন্য নিয়েছেন হচ্ছে $250। আচ্ছা আচ্ছা। তো আপনি যে এসইও করলেন, এসইও করার পর চ্যানেলের গ্রোথটা কেমন?
না, ভালোই আছে, চ্যানেলটা ভালোই আছে।
ক্লায়েন্ট কি, আচ্ছা, ক্লায়েন্ট কি আর নতুন কোনো ভিডিও দেয় না?
ক্লায়েন্টকে খুশি কর। না, ক্লায়েন্ট খুব ব্যস্ত, উনি বিজনেস করে তো, কোনো আপলোড করে না ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেমেন্ট আপনি কিসে নিয়ে আসেন, পেপালে না?
পেপালে নিয়েছিলাম।
পেপালে নিয়ে আসেন, আচ্ছা আচ্ছা। আপনি কি এখন কি ক্লায়েন্টকে আউটরিচ করা মানে করতেছেন না, করতেছেন না?
আমি আউটরিচ করতেছি, কিন্তু ক্লায়েন্ট অনেকে আমার কাজ করতে চাইছে, কিন্তু অ্যাক্সেস দিতে চায় না, খুব ভয় পাই।
হ্যাঁ, ক্লায়েন্টের প্রথম দিকে এগুলো ভয় পায় এই বিষয়গুলো, এই জন্য আসলে আমাদের যদি ওয়েবসাইট থাকে অ্যাজ এ ট্রাস্ট ফিল করার জন্য, তাহলে আরো ভালো হয়।
জি জি।
তো আপনি মার্কেট প্লেসে কি এখন অ্যাকাউন্ট করেননি?
জি, আমার অ্যাকাউন্ট করা আছে, গিগ দিয়েছি, এখনি অতটা ইমপ্রেশন ক্লিক অতটা আসে নাই, তো দিয়ে রেখেছি গিগ।
আচ্ছা, ভিডিওগুলো যে এসইও করলেন সেগুলোর স্কোর কেমন ছিল?
স্কোর আপনার হচ্ছে 15, 25, 27 এরকম।
মানে আপনার কথা আমি ক্লিয়ার বুঝি নাই। স্কোর বলছিলাম আমি, যে মানে এসইও স্কোর কত?
জি জি, এসি এসি স্কোর না,
জি,
15, কোনোটা 20, কোনোটা 25, 27।
মানে আমি বলতেছি যে আপনি যে এসইও করলেন, এসইও স্কোর সংখ্যা কত ছিল, 100-র মধ্যে কত ছিল?
সরি, 75, 80, 85, 90, 94, যেমন এটা র্যাঙ্ক ট্যাগ বের করি।
তাতে আপনি যে কাজটা করলেন তাতে ক্লায়েন্ট স্যাটিসফাইড, তাই তো?
জি জি জি।
তো আপনি কি ওই পেমেন্টের ক্লায়েন্টের কাজ করলেন, সম্পূর্ণ করলেন, ক্লায়েন্টের পেমেন্ট পাওয়ার কি কোনো ডকুমেন্ট আমাদের কাছে শেয়ার করতে পারেন?
জি, আমার কাছে আছে ডকুমেন্ট।
আপনাকে আমি শেয়ার করার অনুমতি দিলাম। আপনি কি মনে করেন যে একজন নতুন ফ্রিল্যান্সার যদি এই বর্তমান সময়গুলোতে যদি ফ্রিল্যান্সিং করার জন্য পদক্ষেপ নেয়, তাহলে তাকে আসলে কিভাবে আগানো দরকার বলে আপনি মনে করেন?
বুঝলাম না আপনার কথাটা ভালোভাবে ভাইয়া।
আমি বলতেছি যে এই বর্তমান সময়গুলোতে যদি কেউ ফ্রিল্যান্সিং এ আসার পদক্ষেপ নেয়, তাহলে তাদের আসলে কিভাবে আগানো উচিত?
জি, এই তো এভাবে আপনার হচ্ছে সম্পূর্ণ তো আপনার মার্কেট প্লেসে নির্ভর করলে হবে না, আপনার আউট অফ মার্কেট প্লেসে খুঁজতে হবে ক্লায়েন্ট। আমি কি স্ক্রিন শেয়ার করবো ভাইয়া?
হ্যাঁ, করেন করেন। জি, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে।
তো ঠিক আছে। উনি আমাকে ফার্স্ট পেমেন্ট দিয়েছিল ভাইয়া।
ফার্স্ট পেমেন্ট ছিল হচ্ছে 149।
150-এ আপনার হচ্ছে 140 পেয়েছিলাম, খরচ বাদ গেছিল। পরের পেমেন্ট দিয়েছে আমাকে, এই তো এখানে ভাইয়া 127।
আচ্ছা, পরেরটা হচ্ছে 100।
তবে আপনার 27।
এটা কি অস্ট্রেলিয়ান ডলার?
জি, অস্ট্রেলিয়া।
ও, ক্লায়েন্টও অস্ট্রেলিয়ান ছিল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্লায়েন্টকে আপনি দেখলাম যে আপনি ক্লায়েন্টকে সালামও দিয়েছিলেন। ক্লায়েন্ট কি সালামের অ্যান্সার আপনাকে দিয়েছিল?
মুসলিম।
ও, মুসলিম ক্লায়েন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি জি।
বুঝতে পারছি। ঠিক আছে রায়হান ভাই, ভালো থাকবেন। আর ইন ফিউচারে আপনার জন্য দোয়া থাকলো, আপনি ভালোভাবে কাজ বাজ করেন এবং সফলতার সহিত এগিয়ে যান। যারা আপনারা ভিডিওটা দেখলেন আপনারাও ওনার জন্য দোয়া করবেন, রায়হান ভাই যেন সামনের দিকে আরো এগিয়ে যায় এবং সেই সাথে ওনার যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলো যেন পূরণ হয়।
জি ভাই।
জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।